আপনার কাছে আরেকটি বিষয় আমার জানতে চাওয়া, সেটা হলো যে বর্তমানে bangladesh একটি নির্বাচনের ঘন্টা বাজতেছে। এই নির্বাচনের ঘন্টা বাজতেছে, কিন্তু বিষয়টি যেটা হলো, বিগত পরপর কয়েকটি নির্বাচন bangladesh অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনগুলিকে bangladesh মানুষ, bangladesh বিবেক, bangladesh কলঙ্কময় নির্বাচন বলে আখ্যায়িত করেছে। কিন্তু বিষয়টি হলো, এই যে নির্বাচনটি হবে, এই নির্বাচন কলঙ্ক মুক্ত হবে নাকি কলঙ্কের কালির দাগ দিয়ে ইতিহাসের পৃষ্ঠা আর এক পৃষ্ঠা লেখা হবে? আপনি কি মনে করেন একজন bnp র নেতা হিসাবে?
তবে আশা করা যায় ডক্টর মোহাম্মদ ইউনূস এরকম হাসিনা মার্কার নির্বাচন তিনি উপহার দিবেন না। তিনি সারা bangladesh মানুষকে মেসেজ ইতিপূর্বে দিয়ে দিয়েছে যে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন দিয়ে উনি bangladesh থেকে উনি বিদায় নেবেন। তবে আমরাও আশাবাদী তার কথাবার্তায় যে সে একটা ভালো নির্বাচন উপহার দিবে এবং হাসিনার মতো হাসিনা মার্কার নির্বাচন bangladesh হবে না। আমরাও জানি যে দিনের ভোট রাতে করে, এটাই হলো আওয়ামী লীগের বৈশিষ্ট্য। এরকম নির্বাচন bangladesh আর হবে না। আমরা ইতিপূর্বে আমাদের দল থেকেও মেসেজ পেয়েছি যে ভোট সুষ্ঠু হবে, এই জন্য প্রত্যেকটা bnp, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, প্রত্যেকটা নেতাকর্মীকে প্রত্যেকটা ভোটারের বাড়িতে বাড়িতে যাওয়া লাগবে। যা ভোটের জন্য তাদের কাছে যেভাবে হোক, সাধারণ মানুষের কাছে যেভাবে যার কাছে চাইলে ভোট পাওয়া যাবে সে ঠিক সেভাবেই তাদেরকে ভোট চাইতে হবে। আর যেহেতু রাতে ভোট হবে না, ভোট হবে দিনে, এজন্য আমরা সকল নেতাকর্মী আমরা সাধারণ মানুষের কাতারে কাতারে যাব, যা ভোট চাবো। ইনশাল্লাহ আশা করা যায় সামনের দিনে সুষ্ঠু একটা ভোট আমাদেরকে উপহার দেবেন ডক্টর ইউনূস।